সূরা ফাতেহা না পড়লে নামাজ হবে না, আহলে হাদিস ভাইদের এই দাবি। সূরা ফাতেহা না পড়লে নামাজ হবে না, এটা হাদিস শরীফে আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, কোন নামাজ সহিহ হবে না যদি সূরা ফাতিহা না পড়া হয়। আপনারা কি বুঝতেছেন আমার কথা? মনোযোগ দিয়ে শুনলে ভালো করে বুঝবেন, আধা শুনলে আর আধা না শুনলে পরে উল্ট মানে পেচ লেগে যাবে। সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। কার নামাজ হবে না? সবাই বলেন তো, কার নামাজ হবে না? উত্তর, নামাজির নামাজ হবে না। বলেন, নামাজির নামাজ হবে না। রোজাদারের নামাজ হবে না, না নামাজির? নামাজির নামাজ হবে না। এখন প্রশ্ন হলো, নামাজি কয় প্রকার? আমি খুঁজে দেখি নামাজি চার প্রকার। নামাজি কয় প্রকার? চার প্রকার। খেয়াল করেন। এক নাম্বার, যিনি ইমামতি করেন, সবাইকে সাথে নিয়ে নামাজ পড়েন, তার নাম ইমাম। তার নাম ইমাম। কি নামাজি নন? বলেন, ইমাম নামাজি নন? নামাজি। দুই নাম্বার, যারা ইমামের পেছনে ইক্তেদা করেন তাদেরকে বলে মুক্তাদি। মুক্তাদিরা নামাজি নন? নামাজি। তিন নাম্বার, যিনি ইমামের সাথে এক রাকাত পান নাই তাকে বলে মাসবুক। ইমাম সালাম ফিরানোর পরে যে এক রাকাত দুই রাকাত পান না, তিনি কি নামাজি নন? নামাজি। চার নাম্বার, যিনি জামাতে যুক্ত হন নাই, একা একা ঘরে, বারান্দায়, মসজিদে, যেখানে হোক একা নামাজ পড়েন, তাকে বলে মুনফারিদ। তাকে কি বলে? মুনফারিদ, একা নামাজি। কয় প্রকার হলো? চার প্রকার। এক ইমাম, দুই মুক্তাদি, তিন মাসবুক, চার মুনফারিদ, একা নামাজি। নবীজি বলেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। কার নামাজ হবে না? নামাজির নামাজ হবে না। এখন চারো প্রকারের নামাজিকে আমি সামনে দাঁড় করালাম, দাঁড় করাইয়া দেখলাম, হিসাব নিকাশ মিলালাম যে আমি কোন কোন নামাজি সূরা ফাতিহা না পড়লে তাদের নামাজ হচ্ছে না। এখানে প্রাসঙ্গিক একটা গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ কথা আপনাকে বলে রাখি। আমাদের নামাজে চার ফরজ, ছয় ফরজ। নামাজের ভেতরে কয় ফরজ? ছয় ফরজ। দুই ফরজ আমরা আদায় করি মুখে, আর 4 ফরজ আমরা আদায় করি অঙ্গ প্রত্যঙ্গে। এই অঙ্গ প্রত্যঙ্গের 2 ফরজ দাঁড়ানো হালতে, 2 ফরজ বসার হালতে। দাঁড়ানোর হালতে কিয়াম আর রুকু, বসার হালতে সেজদা আর কোদা, সেজদা আর আখেরি বৈঠক। তাহলে দুইটা সেজদা বসার সাথে যুক্ত, দুইটা দাঁড়ানোর সাথে যুক্ত, দুইটা মুখের সাথে যুক্ত। মুখে কি করি? আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বলা, 2 নাম্বার কেরাত পড়া, এই দুটা ফরজ মুখে। কিয়াম করা দাঁড়ানো, রুকু করা হালতে দাঁড়ানো, হালতে কিয়াম, সেজদা করা হালতে কৌদ, আখেরি বৈঠক করা হালতে কৌদ। তাইলে আপনারা বলেন তো আমাদের নামাজের ভেতরে কয় ফরজ? 6 ফরজ। আমার আল্লাহ দয়ালু, আমার আল্লাহ মেহেরবান, আমার আল্লাহ কত বড় দয়ালু, এটার একটা অঙ্ক মিলান। আল্লাহ ভালো করে জানেন কিয়ামত পর্যন্ত আগত মুসলমানদের সংখ্যাগরিষ্ঠ মুসলমান সহিশুদ্ধ কেরাত পারবে না, সহিশুদ্ধ তেলাওয়াত পারবে না, সূরা ফাতিহা ভালো করে পারবে না। আমি তো বলি শতকরা 85 থেকে 90% সাধারণ মুসলমান সহিশুদ্ধ তেলাওয়াত পারে না, পারে না। ইন্টারভিউ দেন, আমি আমার বিষয়টা প্রমাণ করে দেখাবো। এবার আপনারা বলেন নামাজে কয় ফরজ? কেরাত পড়া ফরজ কিনা? বলেন তো নামাজ ভঙ্গের কারণ কয়টি? প্রথম কারণ কি? নামাজে অশুদ্ধ পড়া। তাহলে নামাজে তেলাওয়াত করা ফরজ, নামাজে অশুদ্ধ পড়লে নামাজ ফাসেদ হয়। এবার আপনারা বলেন শতকরা 85 থেকে 90% মুসলমান যারা কেরাত পারে না, যারা সহিশুদ্ধ তেলাওয়াত পারে না, তো তাদের নামাজের কি হবে? তাদের নামাজের উপায় কি হবে? এজন্য আমার আল্লাহ দয়ালু মেহেরবান, তিনি বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বলে দিয়েছেন যে আপনি দুনিয়াবাসীকে শুনিয়ে দেন, মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামে লাহু কিরাআতুন, যেই ব্যক্তির ইমাম হবে ইমামের কেরাতই তার কেরাত। জোরে কন্যা সুবহানাল্লাহ। যার ইমাম হবে ইমামের কেরাতই তার কেরাত। এবার আমাকে বলেন যার ইমাম হবে তার ইমামের তাকবীর তার তাকবীর, এটা বলেন নাই। যার ইমাম হবে ইমামের রুকু তার রুকু না, ইমামের কিয়াম তার কিয়াম না, ইমামের সেজদা তার সেজদা না, ইমামের বৈঠক তার বৈঠক না। তাহলে 6 ফরজের অন্যতম ফরজ তেলাওয়াত করা, কেরাত পড়া। এটা আপনারটা আমার দায়িত্বে, আপনারটা আমার দায়িত্বে। আমি শুদ্ধ করলে আপনার আদায় হয়, আমি আল্লাহু আকবার বললে আপনার আল্লাহু আকবার হয় না, আমি কিয়াম করলে আপনার কিয়াম হয় না, আমি রুকু করলে আপনার রুকু হয় না, আমার সেজদায় আপনার সেজদা হয় না, আমার জলসা আপনার জলসা হয় না। ও ভাই, আপনার কেরাত আমার কেরাতে হয়ে যায়।
এবার বলেন, রুকু শতকরা 98% লোকে ভুল করবে, সম্ভাবনা আছে, কিন্তু কেরাত আল্লাহু আকবার বলা শতকরা 98% লোকে ভুল করবে, সম্ভাবনা আছে, কেরাত। তাহলে যেটাই সম্ভাবনা আছে সেটা আল্লাহ আমাকে দায়িত্ব দিয়ে পুরা হাজার মানুষের নামাজ বাঁচায় দিলেন। তার মানে আপনাদের উপরে, আমাদের উপরে, যারা আমরা তেলাওয়াত পারি না, আমাদের নামাজের যে ফরজ কেরাত পড়া, আমার নামাজ ভঙ্গের কারণ যে অশুদ্ধ তেলাওয়াত, সেটাকে বাঁচিয়ে ইমামের দায়িত্বে আমাকে আমার কেরাত দিয়া আল্লাহ আমাকে দয়া করছে। আল্লাহ আমাকে কি করেছেন? দয়া করেছেন। আমি এবার আপনাকে জিজ্ঞেস করি, ইমাম সাহেব রুকু থেকে উঠে যাচ্ছেন, আপনি এসে রুকু করছেন, রুকু পাইছেন? ইমাম সাহেব রুকুতে যাচ্ছেন, আপনি এসে রুকু ধরছেন, নামাজের রাকাতটা হয়েছে? বলেন, ইমাম সাহেব রুকু থেকে উঠতেছেন, আপনি এসে রুকু ধরছেন, নামাজ রুকু হবে, রাকাত হবে? ইমাম সাহেব রুকুতে যাচ্ছেন আর আপনি যে ইমামের সাথে রুকুতে যুক্ত হয়েছেন, রাকাত হবে? তাহলে আপনার কেরাত কই? আপনার সূরা ফাতিহা কই? আপনি যে কুল হুয়াল্লাহ পড়লেন না কই? আপনি তো রুকুতে যায় ধরলেন, ইমাম সাহেবের রুকুতে পাইয়ে আপনার রুকুটা কইরা পুরা রাকাতটা পাইয়ে গেলেন, ঘটনাটা কি বুঝলাম না। ওই যে নবীজি বলেছেন, মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআতুন, যার ইমাম আছে তার কেরাতই ইমামের কেরাতই তার কেরাত। সুতরাং ইমাম সাহেব কেরাত পড়েছেন, ইমাম রুকুতে যাচ্ছেন, আপনি এসে আল্লাহু আকবার বলে রুকুতে চলে গেছেন, তো ইমাম আপনার দায়িত্ব আদায় করার কারণে আপনার পূর্ণ রাকাত হয়ে যাচ্ছে। এখন আপনি যখন বললেন যে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, এবার আমাকে বুঝাইতে হবে নামাজই কয় প্রকার? চার প্রকার। এক, ইমাম, বলেন এক। দুই, মুক্তাদি। তিন, মাসবুক। চার, মুনফারিদ। ইমামের কেরাত, মুক্তাদির কেরাত, ইমামের কেরাত, মুক্তাদির কেরাত। আমি আপনাকে ইনসাফের সাথে একটা প্রশ্ন করি, ইমাম সাহেব অশুদ্ধ পড়ে, ইমামের অশুদ্ধ তেলাওয়াত আর মুক্তাদিদের শুদ্ধ তেলাওয়াতে মুক্তাদিদের নামাজ হয়ে যাবে? হবে? ইমাম সাহেব ওয়াজিব তরক করেছেন, সকল মুক্তাদিগণ ওয়াজিব পূর্ণ করেছেন, সিজদা ওয়াজিব সবার উপরে হবে? তাহলে ইমামের সব কাজ আপনাদের কাঁধে যায়, তা আপনাদের একটা কাজ ইমামের কাঁধে কেন যাবে না? ইমামের সব কাজ আপনাদের কাঁধে গেল, ইমাম কেরাত ভুল করলে আপনার নামাজ ফাসিদ হয়, ইমাম ওয়াজিব তরক করলে আপনার উপর সিজদা ওয়াজিব হয়, তো আপনার তেলাওয়াত কেন ইমাম নিতে পারবে না? নবীজি তো এই দায়িত্ব দিয়েছেন। সুতরাং ইমাম আর মুক্তাদি এক, ইমাম আর মুক্তাদি এক, এবং একই নামাজের কোন ব্যক্তি ইমাম জোহর পড়তেছেন, আপনি আসরের ইক্তেদা করবেন, হবে? তাহলে একই নামাজে ইমাম আর মুক্তাদি একই নামাজ, একই। ইমামের কেরাতের দ্বারা মুক্তাদির কেরাত আদায় হয়ে যায়।
পক্ষান্তরে মাসবুক যে সালাম ফেরানোর পরে এক রাকাত পড়বেন, ওই ব্যক্তি ইমামের কেরাতের দ্বারা তার কেরাত আদায় হয় না। ওই ব্যক্তি যে একা একে নামাজ পড়বেন, ইমামের কেরাতের দ্বারা তার কেরাত আদায় হয় না। এবার আপনারা বলেন, নামাজি কয় প্রকার? কিন্তু তেলাওয়াত কয় প্রকারের নামাজির উপরে ওয়াজিব ফরজ? তিন প্রকার। নামাজি চার প্রকার, কিন্তু কেরাত ফরজ তিন প্রকারের উপর। ইমামের উপরে কেরাত ফরজ, মাসবুকের জন্য কেরাত ফরজ, মুনফারিদের জন্য কেরাত ফরজ। ইমামের কেরাতই মুক্তাদির কেরাত, সুতরাং মুক্তাদির উপরে কেরাত ফরজ নয়। এজন্য কোনো মুক্তাদি যদি সূরা ফাতিহা নাও পড়ে, কেরাত নাও পড়ে, বরঞ্চ কেরাত পড়াকে আইম্মায়ে আহনাফ বলেছেন মাকরু। কারণ কোরআন বলেছে যখন ইমাম তেলাওয়াত করে তখন তুমি নীরবে শুনো, আর আপনি এখানে ফন্ডিতে করে তেলাওয়াত করতেছেন, তাহলে আল্লাহর আয়াত বাদ দিয়া আপনি নিজের বুঝ মতো তেলাওয়াত করলে এটা কি আয়াত পালন করা হয় না অমান্য করা হয়? এজন্য আমরা নীরব থাকি। আমি এই মাসআলাকে বিশ্লেষণ করে গভীর আলোচনায় যেতে চাই না। আমি শুধু আপনাকে একটুকুন বলতে চাই যে ইমাম সূরা ফাতিহা না পড়লে ইমাম মুক্তাদি উভয়ের নামাজ হবে না, মাসবুক সূরা ফাতিহা না পড়লে মাসবুকের নামাজ হবে না, মুনফারিদ সূরা ফাতিহা না পড়লে মুনফারিদের নামাজ হবে না। কথা কি বুঝতেছেন? ইমাম না পড়লে ইমামের হবে না, না মুক্তাদিরও হবে না। বলেন বলেন, ইমাম সূরা ফাতিহা না পড়লে ইমামের নামাজ হবে না, মুক্তাদিরও হবে না। তো মুক্তাদি সূরা ফাতিহা না পড়লে মুক্তাদির নামাজ হবে না, না ইমামের নামাজ হবে না? মুক্তাদি সূরা ফাতিহা না পড়লে ইমামের নামাজে কোনো ঘাটতি আসবে? মুক্তাদির নিজের নামাজে কোনো ঘাটতি আসবে? তাহলে পড়লে কি দরকার, না পড়লে কি দরকার? যদি বলেন না না পড়তে হবে, তো 98% যে সূরা ফাতিহা শুদ্ধ পারে না, এদের অশুদ্ধ নামাজের মধ্যে তো নামাজ ফাসেদ হয়। তো এবার আপনি বলেন জিম্মাদারি দিয়ে দিলে তো নামাজ ফাসেদ হওয়ার সম্ভাবনা বেশি। কিরে ভাই, জিম্মাদারি দিয়ে দিলে নামাজ ফাসেদ হওয়ার সম্ভাবনা বেশি না? এজন্য আইম্মা আহনাফ বলতেছেন না, কেরাতের জিম্মাদারি ইমামের, বাকি সবগুলোর জিম্মাদারি নিজের। সূরা ফাতিহা নামাজে পড়া লাগবে, এই পয়েন্টে আমি আপনাকে আরেকটু সহজ করে বুঝাই। সূরা মুজাম্মিলে আল্লাহ তাআলা বলেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, তুমি কোরআনের যেখান থেকে সহজ লাগে নামাজের মধ্যে তেলাওয়াত করো। দেখেন, তুমি কোরআনের যেই আয়াত সহজ মনে হয় ওই আয়াতই নামাজের মধ্যে তেলাওয়াত করো। কার নির্দেশ? আল্লাহর। এবার নবীজি বলেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না।
আপনারা কি আমার কথা বুঝতেছেন? সূরা মুজাম্মিলে আল্লাহ বলেন মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যেই জায়গা থেকে তোমার সহজ লাগে তুমি সেখান থেকে পড়ো। কে বলছেন? আল্লাহ। নবীজি কি বলেন? লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহাই পড়তে হবে, সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। এবার আল্লাহ বলেন যেখান থেকে মন চাই পড়ো, নবীজি বলেন না সূরা ফাতিহাই পড়ো। আমি যাবো কই? বুঝেন নাই? আমরা সাধারণরা যাব কই? উম্মত পালন করবে কিভাবে? নবীজি বলেন যে সূরা ফাতিহাই পড়তে হবে, আর আল্লাহ বলেন তোমার কুল হুয়াল্লাহ ভালো লাগলে ওটা পড়ো। এবার আমাদের নামাজ শিখতে হবে, বুঝতে হবে, নামাজকে তারতিব দিতে হবে। আইম্মায়ে কেরাম, মুজতাহিদ ইমামগণ উম্মতের আমলের গুরুত্ব নির্ধারণের ক্ষেত্রে শরীয়তের বিধানকে পাঁচটা স্তরে স্তরে নির্ধারণ করেছেন। ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে গায়রে মুআক্কাদা, মুবাহ, মুস্তাহাব, স্তর নির্ধারণ করেছেন। এবার আসেন কোরআনের অকাট্য হুকুম দ্বারা সাব্যস্ত বিধানকে বলা হয় ফরজ। কোরআন বলেছে ফাকরাউ, অকাট্য হুকুম, পড়ো, তেলাওয়াত করো। কোথায়? নামাজে। সুতরাং ইমামগণ লিখছেন ফাকরাউ সমান সমান কেরাত পড়া ফরজ, কেরাত পড়া ফরজ। এবার ইমামগণ আরেকটা উসুল ঠিক করেছেন, হাদিসের অকাট্য হাদিস দ্বারা সাব্যস্ত বিধানের নাম ওয়াজিব। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, অকাট্য হাদিস। সুতরাং সূরা ফাতিহা পড়া ওয়াজিব। কোরআনে কারীমের ইখতিয়ারি কোন বিষয়কে কেন্দ্র করে সাব্যস্ত বিধানের নাম ওয়াজিব। ফেলে আমরে গায়েব, আমরে গায়েবের দ্বারা নির্ধারিত বিধানের নামও ওয়াজিব। আপনি আমরে হাজির, আমরে গায়েব এগুলো বুঝার জন্যে সরফ লাগবে। যেমন ওয়াল ইউফু নুজুরাহুম, এটা আমরে হাজির না, এটা আমরে গায়েব, এজন্য মান্নত পূরণ করা ওয়াজিব, যেহেতু এটা আমরে গায়েবের দ্বারা সাব্যস্ত। আর ফাকরাউ যেহেতু আমরে হাজির, এজন্য এটার দ্বারা ফরজ সাব্যস্ত হয়। আকিমুস সালাহ আমরে হাজির, এজন্য নামাজ কায়েম ফরজ। আতুজ যাকাত আমরে হাজির, এজন্য যাকাত দেওয়া ফরজ। ওয়াল ইউফু নুজুরাহুম আমরে গায়েব, এজন্য মান্নত পূরণ করা ওয়াজিব। শুধু লফজের ব্যবধানের কারণে হুকুমের স্তরের ব্যবধান তৈরি হয়েছে। এবার আসেন ফাকরাউ, কেরাত পড়ো, সুতরাং আমরে হাজির, কেরাত পড়া ফরজ। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, সুতরাং সূরা ফাতিহা পড়া ওয়াজিব।
মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যেখান থেকে তোমার ভালো লাগে এই অংশ থেকে ইমামগণ নিচে দিয়ে লিখছেন সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে পড়া ওয়াজিব। যেহেতু মা তায়াসসার ইখতিয়ার, যেহেতু লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব অকাট্য হাদিস, যেহেতু ফাকরাউ, দেখেন এক আয়াত আর এক হাদিস থেকে তিনটা ওয়াজিব এবং ফরজের মাসআলা বের হয়েছে। ফাকরাউ কেরাত পড়া ফরজ, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব সূরা ফাতিহা পড়া ওয়াজিব, মা তায়াসসারা মিনাল কোরআন সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলিয়ে পড়া ওয়াজিব। আপনারা কি বুঝতেছেন আমার কথা? এগুলো আমরা বড় কিতাব থেকে শিখছি তো একটু সহজ করে বলার চেষ্টা করতেছি। এখন আপনি বলেন, নামাজে ওয়াজিব তরক করলে কি ওয়াজিব হয়? সেজদা। বলেন কেরাত পড়া, সবাই বলেন ফরজ। ফরজ তরক করলে নামাজ বাতিল। সূরা ফাতিহা পড়া ওয়াজিব তরক করলে নামাজ হয়, কিন্তু সেজদা ওয়াজিব হয়। সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলিয়ে পড়া ওয়াজিব, ওয়াজিব তরক করলে নামাজ হয় কিন্তু সেজদা ওয়াজিব হয়। আপনারা কি বুঝতেছেন? এবার আপনি বলেন সূরা ফাতিহা কেরাত কিনা? কেরাত কিনা? তাহলে ফাকরাউ, কেরাত পড়ো। কেউ যদি সূরা ফাতিহা পড়ে কুল হুয়াল্লাহর সাথে না মিলায়, তাহলে সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলানো রয়ে গেছে, ওয়াজিব তরক হয়েছে, তার উপরে সেজদা ওয়াজিব। যে বলেন তো কুল হুয়াল্লাহ কেরাত কিনা? কোনো ব্যক্তি কুল হুয়াল্লাহ পড়েছে কিন্তু সূরা ফাতিহা পড়ে নাই, যেহেতু সূরা ফাতিহা পড়া ওয়াজিব ছিল, এই ওয়াজিব তরক করার কারণে কুল হুয়াল্লাহ পড়েছে তো তার নামাজ সহি হবে, কিন্তু তার উপরে সেজদা ওয়াজিব হবে। কেন? সেই ব্যক্তি সূরা ফাতিহা নামক এই ওয়াজিব তরক করেছে। এবার আপনি বলেন কোনো ব্যক্তি যদি সূরা ফাতিহাও পড়ে নাই, কুল হুয়াল্লাহও পড়ে নাই, কেরাত পড়েছে, সুতরাং কেরাত পড়া ফরজ ছিল, এজন্য ওই ব্যক্তির নামাজ ফাসিদ হয়ে গেছে। আপনার বুঝতে কষ্ট হতে পারে, হলেও আমি বলবো, কারণ পেস্ত আপনি লাগাইছেন। এমন মাসআলা কেন বলবেন যে মাসআলার দ্বারা মানুষ বিভ্রান্ত হয়? এমন ফতুয়া কেন বলবেন যে ফতুয়ার দ্বারা লক্ষ লক্ষ মানুষের জানাজার নামাজের ব্যাপারে মনের মধ্যে সংশয় তৈরি হয়? যাহা হোক, কেরাত পড়া ফরজ, সূরা ফাতিহা পড়া ওয়াজিব, সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলিয়ে পড়া ওয়াজিব। এই হলো লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব আর ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, এই আয়াত এবং হাদিস দ্বারা সাব্যস্ত মাসআলা।